গত রবিবার চীনের উহান শহরে ইতিহাস ছোঁয়া হলো না ইস্টবেঙ্গলের। পুরো টুর্নামেন্ট ভালো ফুটবল খেলেও ন্যূনতম ব্যবধানের জন্য ছিটকে যেতে হলো অ্যান্থনি অ্যান্ড্রুজের দলকে। এবং এই ব্যবধান কতটা ক্ষুদ্র ছিল আপনারা জানেন? মাত্র এক মিনিটের তফাৎ। নাসাফের বিরুদ্ধে সেই ম্যাচে আটানব্বই মিনিটের মাথায় তিন নম্বর খাওয়া গোলটি সব স্বপ্ন শেষ করে দেয় লাল হলুদ ব্রিগেডের। কিন্তু চীন থেকে ইস্টবেঙ্গলকে ফিরতে হচ্ছে না খালি হাতে। আগামী মরশুম থেকে আইডব্লিউএল উইনার্স বা ভারতীয় চ্যাম্পিয়নদের খেলতে হবে না কোনো প্রিলিমিনারি রাউন্ড, তারা সরাসরি জায়গা পেয়ে যাবে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে। এর কারণ সতেরো তারিখে ইস্টবেঙ্গলের জয় বাম খাতুনের বিরুদ্ধে, কুড়ি তারিখ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন উহানের বিরুদ্ধে মাত্র দুই গোল হজম করা এবং তেইশ তারিখ নাসাফের মতো দলের বিরুদ্ধে মাত্র তিন গোল খাওয়া। এই সব সমীকরণ বাড়িয়েছে ভারতের এএফসি কোএফিসিয়েন্ট পয়েন্ট। অর্থাৎ পরবর্তী মরশুমে ভারত থেকে যেই দল ভারতের প্রতিনিধিত্ব করতে যাবে তাদেরকে কোনো প্রিলিমিনারি রাউন্ড না খেলেই জায়গা পেয়ে যাবেন তারা এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে। আপনারা অনেকেই জানেন যে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে তিনটে গ্রুপ থাকে এবং প্রত্যেকটা গ্রুপে যারা শেষ স্থান অর্জন করে তাদেরকে ছাড়া সবাই পরবর্তী মরশুমে পেয়ে যায় একটা ডাইরেক্ট স্লট। অর্থাৎ প্রত্যেকটা গ্রুপে যারা শেষ তিনটে দল থাকে বা প্রত্যেকটা গ্রুপে যে শেষ দল থাকে তারা টোটাল তিনটে দল মিলিয়ে তাদেরকে ছাড়া বাকি নটা দলই পেয়ে যাবে ডাইরেক্ট স্লট এবং তাদের মধ্যে আছে ইস্ট বেঙ্গলও, কারণ তারা এবার গ্রুপ বিতে থেকে তৃতীয় স্থান অর্জন করেছে, অর্থাৎ চতুর্থ স্থান পেয়েছিল বাম খাতুন। এবং পরবর্তী সিজন যদি বাম খাতুন কোয়ালিফাই করে ইরান থেকে তাহলে তাদেরকে খেলতে হবে প্রিলিমিনারি রাউন্ড। একটা উদাহরণ দিলে জিনিসটা বুঝতে কিছুটা হলেও সুবিধা হবে আপনাদের। যেরকম গত বছর উড়িষ্যা এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ স্টেজ খেলেছিল প্রিলিমিনারি রাউন্ড থেকে কোয়ালিফাই করে, কিন্তু তারা তাদের গ্রুপের একদম শেষ স্থান অর্জন করেছিল। এর ফলে ইস্ট বেঙ্গল যারা পরবর্তী সিজনে ইন্ডিয়ান চ্যাম্পিয়ন হয়ে গেছিল এএফসিতে, তাদেরকে খেলতে হয়েছিল প্রিলিমিনারি রাউন্ড এই বছরের অগাস্ট মাসে, এবং সেই রাউন্ড থেকে কোয়ালিফাই করে ইস্ট বেঙ্গল খেলেছিল এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজের ম্যাচ। কিন্তু যেহেতু ইস্ট বেঙ্গল তাদের গ্রুপে তৃতীয় স্থানে শেষ করেছে এবং শেষ স্থান অর্জন করেনি, সেই ফলে পরের মরশুমে ইস্ট বেঙ্গল বা অন্য কোনো ক্লাব যারাই ভারতের চ্যাম্পিয়ন হবে তাদেরকে কোনো প্রিলিমিনারি রাউন্ড খেলতে হবে না, তারা সরাসরি খেলতে পারবে গ্রুপ স্টেজের রাউন্ডে। এবং ইতিহাসে এটা প্রথমবার হবে যে কোনো ভারতীয় ক্লাব এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজে ডাইরেক্ট স্পট পাবে। সুতরাং এটা বলা যেতেই পারে যে ইস্ট বেঙ্গল তাদের চীন যাত্রা থেকে শুধু ব্যর্থতা নয়, একরাশ অভিজ্ঞতা এবং পরবর্তী ভারতীয় ক্লাবগুলোর জন্য একটা সুবর্ণ সুযোগও নিয়ে এসেছে।